নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনি কি আপনার চুল পড়ার সমস্যার স্থায়ী সমাধান খুঁজছেন? তাহলে হোমিওপ্যাথি হতে পারে তার উত্তর। বন্ধুরা, এতদিনে আপনারা ইন্টারনেট থেকে বিভিন্নভাবে জেনে গেছেন যে চুল পড়াকে বন্ধ করতে এটা মাখতে হবে, সেটা মাখতে হবে, সেই উপায় অবলম্বন করতে হবে, এই উপায় অবলম্বন করতে হবে, কিন্তু কোনো রেজাল্ট পাচ্ছেন না। পাবেন কি করে? মাখলেই যদি সব সমস্যার সমাধান হয়ে যেত তাহলে ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন পড়তো না। অর্থাৎ ইন্টারনালি মেডিসিন না খেয়ে আপনি যতই এক্সটার্নালি এই তেল সেই তেল এই ঘরোয়া উপায়ে এই মাখুন এইসব ব্যবহার করুন না কেন, কোনো লাভ হবে না। কারণ আপনার ভিতর থেকে যে সমস্যাগুলো হয়ে আছে ভিতরে, যেরকম হরমোনাল ইমব্যালেন্স বা কোনো ব্যাকটেরিয়া আক্রান্ত করে রেখেছে, কোনো ভাইরাস আক্রান্ত করে রেখেছে, সেটাকে এক্সটার্নালি তো সরানো যাবে না, তার জন্য ইন্টারনালি মেডিসিন দরকার। আর সেটা না করলে যতই এক্সটার্নালি মাখুন না কেন, এটা ব্যবহার করুন সেটা করুন না কেন, কোনো লাভ হবে না। তাই আজ আমি আপনাদেরকে জানাবো ইন্টারনালি কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ খেলে আপনার চুল পড়াকে স্থায়ীভাবে সারিয়ে তুলতে পারবেন। তাই আজকের ভিডিওটি আপনার জন্য বন্ধুরা। আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল Bangla homeo health পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। আর সেই সাথে আজ আমি আপনাদেরকে কারণ ভিত্তিক, লক্ষণ ভিত্তিক কিছু হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো, যার দ্বারা আপনি আপনার চুল পড়ে যাওয়ার মতো সমস্যাকে সমাধান করতে পারবেন এবং সেই সাথে নতুন চুল গজাতে পারবেন। বন্ধুরা, ভিডিওটিতে চুল পড়া বন্ধ করার ও নতুন চুল গজানোর হোমিওপ্যাথিক ওষুধের কথা তো অবশ্যই বলবো, কিন্তু তার আগে আমাদের চুল কেন পড়ে সেটা জানাটা অত্যন্ত প্রয়োজন। তাই বন্ধুরা, ভিডিওটি প্রথমে আমরা জেনে নেব যে চুল কেন পড়ে, আর ভিডিও শেষে জেনে নেব যে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা এই চুল পড়াকে স্থায়ীভাবে আটকাতে পারবো। তাই বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ দেখুন ভিডিওটিকে। চলুন আলোচনা শুরু করা যায়। চুলের একাধিক গুরুত্বপূর্ণ কাজ আছে, যেমন ধরুন বাহ্যিক কারণ থেকে আমাদের মাথাকে রক্ষা করা, মাথায় স্কিনের মধ্যে সেরাম তৈরি করা, আমাদের শরীরের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করা, এছাড়া আরো অনেক কাজ কিন্তু এই চুল করে থাকে। আপনি যখন অল্প বয়সে বিশেষ করে দিনে পঞ্চাশ থেকে একশোটা চুল হারান, সেটা ঠিক আছে, এটা স্বাভাবিক ব্যাপার। পঞ্চাশ থেকে একশোটা চুল প্রতিদিন আপনার মাথা থেকে পড়তে পারে। কিন্তু যখন এটা অতিরিক্ত হয়ে যায়, আর যখন আপনি আপনার সোনালী বছরগুলিতে পৌঁছানোর পৌঁছাতে শুরু করেছেন, সেই সময় যদি আপনি অতিরিক্ত চুল হারাতে থাকেন, তাহলে তখন আপনার মধ্যে বিষণ্ণতা নেমে আসে, একটা উদ্বেগের বিষয় হয়ে ওঠে আপনার মনের মধ্যে। যেমন দেখলেন যে ঘুম থেকে ওঠার সময় আপনার বালিশে প্রচুর চুলের গোড়াকে দেখতে পাচ্ছেন, অর্থাৎ খুঁজে পাচ্ছেন, বা চিরুনি দিয়ে যখন চুলটাকে আঁচড়াচ্ছেন বা চান করার সময় গামছা দিয়ে যখন মুছছেন, দেখছেন অনেকাংশে চুল আপনার হাতের মধ্যে চলে এসছে, ঝরে পড়ছে। এগুলি আপনার অকাল টাকের উদ্বেগজনক লক্ষণ হয়ে উঠতে পারে। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। চুল পড়াকে আটকানো তো আটকানো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এখনকার হয়ে দাঁড়িয়েছে। কারণ অকালে যদি আপনার টাক পড়ে যায়, তাহলে আপনার সৌন্দর্যটা অনেকটাই নষ্ট হয়ে যায়, আর তা থেকে মনের মধ্যে বিষণ্ণতা নেমে আসে। তাই বন্ধুরা বলবো, যদি এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন এবং সুন্দর সুন্দর ভিডিওর আপডেট পেতে। আর আলোচনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক চুল কেন পড়ে, সেই কারণগুলো জেনে নেওয়া যাক। সেই কারণগুলোর মধ্যে প্রথমেই যার কথা বলতে হয় সেটা হচ্ছে হেরিডিটি, অর্থাৎ বংশগত কারণ। আপনি অকালে চুল পড়ার মতো সমস্যায় ভুগবেন যদি আপনার জেনেটিক্স, অর্থাৎ আপনার বংশে যদি কারোর এরকম সমস্যা থেকে থাকে, অর্থাৎ জিন কথা বলবে। এই জেনেটিক কারণের জন্য কিন্তু আপনার চুল পড়তে পারে। আর এই জেনেটিক কারণকে খুব সুন্দরভাবে সরিয়ে আপনার চুলের স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে কিন্তু এই হোমিওপ্যাথিক ওষুধ। দ্বিতীয়ত হচ্ছে হরমোনের ভারসাম্যহীনতা, অর্থাৎ ইমব্যালেন্স হরমোন। আপনার শরীরে যদি হরমোনের ইমব্যালেন্স ঘটে, হরমোনের পরিবর্তনের কিন্তু একটা বড় কারণ এই চুল পড়া। আর এই কারণে আপনার চুল অল্প বয়সে পাতলা হয়ে যায়। চুলের বৃদ্ধির দুটি পর্যায় হয়ে থাকে কিন্তু শরীরে। প্রথমটি হচ্ছে অ্যানাজেন, যেটা হচ্ছে বৃদ্ধি পর্যায়, অর্থাৎ চুলের বৃদ্ধি হওয়া। দ্বিতীয় হচ্ছে কি টেলোজেন, অর্থাৎ বিশ্রামের পর্যায়, অর্থাৎ চুল পড়া। এই দুটো পদ্ধতি কিন্তু আমাদের স্ক্যাল্পের চুলের সাথে ঘটে থাকে। তা কি হয়, যদি হরমোনের ইমব্যালেন্স হয়ে থাকে, অর্থাৎ হরমোনের যদি ভারসাম্যহীনতা হয়ে থাকে, এর কারণে কি হয় যে বৃদ্ধি পর্যায় অর্থাৎ অ্যানোজেন পদ্ধতি কি হয় সংক্ষিপ্ত হয়ে যায়, আর তার সঙ্গে কি হয় টেলোজেন পদ্ধতি অর্থাৎ বিশ্রাম পর্যায়টা প্রসারিত হয়ে থাকে, অর্থাৎ তার সময় গুণগত মানটা বেড়ে যায়, অর্থাৎ তার জন্য কি হয় অতিরিক্ত চুল পড়তে থাকে। সোজা কথায় এক কথা বলতে গেলে হরমোনের ইমব্যালেন্স হলে আপনার চুল পড়া বৃদ্ধি পায়।
এই হরমোনের নিঃসরণ অন্যান্য কারণের দ্বারা প্রভাবিত হতে পারে, যেমন হচ্ছে মানসিক চাপ বা এমনি চাপ, কেউ চুল ধরে টানছে, বারে বারে টানে আপনার, তার থেকে হতে পারে। কোনো চিকিৎসায় আপনি আছেন তার জন্য হতে পারে, যেরকম ক্যান্সারের পেশেন্টদের কেমোথেরাপি যখন নিয়ে থাকে সেই কারণের জন্য, ওই চিকিৎসা ব্যবস্থার জন্য তার চুল পড়ে যায়। এছাড়া আরো অনেক কারণ থাকতে পারে, তার মধ্যে ধরুন আপনার স্ক্যাল্পে অ্যাক্টোপিক ডার্মাটাইটিস হয়ে আছে, এক্সিমা হয়ে আছে, তার জন্য হতে পারে, তার জন্য আপনার চুল পড়তে পারে। এবং সেই সাথে তোমার কি হয়, অনেক সময় কারো কারো ক্ষেত্রে প্রিম্যাচিওর গ্রেইং দেখা যায় হেয়ারে, অর্থাৎ অকাল পক্কতা, চুল পেকে যাওয়ার মতো সমস্যাও কিন্তু দেখা দিতে পারে। নেক্সট যে কারণ হচ্ছে পর্যাপ্ত পুষ্টির অভাব। যদি আপনার শরীর প্রাকৃতিক বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পুষ্টি না পায় তাহলে এটি চুল পড়ার কারণ হতে পারে। মনে রাখবেন, প্রোটিন আপনার চুলের বিকাশের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সুতরাং যদি আপনার শরীর পর্যাপ্ত পরিমাণে প্রোটিন না পেয়ে থাকে তাহলে কিন্তু আপনার চুলের বৃদ্ধিকে প্রভাবিত করে আপনার চুল পড়ার সমস্যাকে বাড়িয়ে দিয়ে থাকে। অন্যান্য পুষ্টি উপাদান যা চুলের বৃদ্ধি এবং ফলিকলকে উদ্দীপ্ত করতে মুখ্য ভূমিকা পালন করে তার মধ্যে রয়েছে কে ফলিক অ্যাসিড অর্থাৎ ভিটামিন বি নাইন, বায়োটিন অর্থাৎ ভিটামিন বি সেভেন এবং একাধিক খনিজ উপাদান। এই সমস্ত উপাদানগুলো আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণে থাকাটা অত্যন্ত প্রয়োজন। এগুলো যদি অভাব হয়ে থাকে তাহলে কিন্তু আপনার চুল পড়ার মতো সমস্যা আপনার মধ্যে তৈরি হয়ে থাকবে। নেক্সট যে কারণ হচ্ছে চুলের স্টাইল। বর্তমানে আমরা না জেনে বুঝে নানান ধরনের এর দেখা দেখি তার দেখা দেখি নানা ধরনের হেয়ার স্টাইল করি, কিন্তু এই হেয়ার স্টাইল করতে গিয়ে চুলে যে অতিরিক্ত চাপ পড়ে যাচ্ছে সেটা কিন্তু আমরা কেউ খেয়াল করি না। আর এই চাপ সৃষ্টির কারণে কি হয়, চুলের গোড়াগুলো অর্থাৎ ফলিকলগুলো কি হয়, উত্তেজিত হয়ে যায় এবং তা কি করে আস্তে আস্তে আপনার চুলকে ক্ষতিগ্রস্ত করতে থাকে এবং একটা সময় প্রচুর পরিমাণে চুল পড়তে থাকে। তাই এই সমস্ত কারণগুলোর জন্যেই আপনার চুল পড়ে। তাই বন্ধুরা আজ থেকে সাবধান হন, এই কারণগুলোকে ঠিক করে বিশ্লেষণ করে সেই মতো জীবনযাপন করার চেষ্টা করুন। বন্ধুরা এতক্ষণ চুল কেন পড়ে সে সে সম্পর্কে আমরা জানলাম। এবার আমরা জানবো যে কারণ ও লক্ষণ ভিত্তিক কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করলে এই চুল পড়ার মতো সমস্যাকে আমরা স্থায়ীভাবে আটকাতে পারব। তো বন্ধুরা এর জন্য প্রথমে যে মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে কি ফেরাম মেটালিকাম। ফেরাম মেটালিকাম থার্টি ব্যবহার করবো, খুব গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। তবে এই মেডিসিন ফেরামেট বা পরবর্তী যে মেডিসিনগুলোর কথা বলবো, এছাড়া আরো অনেক মেডিসিন আছে, আপনারা অনেক মেডিসিনই জানতে পেরেছেন ইন্টারনেট থেকে, কিন্তু আমি যে মেডিসিনগুলোর কথা বলবো এগুলো একটু অন্যরকম হয়তো শুনতে লাগবে আপনাদের, কিন্তু খুবই ভ্যালুয়েবল, কারণ আমি একটু কারণ ভিত্তিক তুলে ধরার চেষ্টা করেছি। কারণ না দূর করলে আপনি সেখান থেকে মুক্তি পাবেন না। এই যেমন ফেরামেট, ফেরামেট যে সমস্ত ছেলে হোক মেয়ে হোক যদি রক্তাল্পতায় ভুগে থাকে, অর্থাৎ অ্যানিমিয়াতে যদি ভুগে থাকে, এবং এই অতিরিক্ত অ্যানিমিয়ার জন্য কি হয়, চুল পড়তে থাকে এবং তার সঙ্গে মাথার যে স্কিন আছে, সেই স্ক্যাল্পের যে স্কিন আছে সেগুলো ব্যথা হয় এবং তার সঙ্গে পেশেন্টকে দেখতে অনেকটা পেল লাগে, ফ্যাকাশে লাগে, পেশেন্ট প্রচন্ড উইক ফিল করে। কারণ এই অ্যানিমিয়া জন্য কি হয়, শরীরে পর্যাপ্ত পরিমাণে ব্লাড সাপ্লাই হয় না, আর না হওয়ার জন্য কি হয়, আপনার মাথা থেকে চুল পড়তে শুরু করে। তাই ফেরামেট খুব গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। এটাকে যদি দিনে দুবার করে দু ফোঁটা করে ব্যবহার করতে পারেন, দেখবেন আপনি রক্তাল্পতা অ্যানিমিয়া থেকে যেরকম বেরিয়ে আসতে পারবেন, তেমনি আপনার মাথার চুল পড়ার সমস্যাও কিন্তু সমাধান হবে। নেক্সট যে মেডিসিন লাইকোপোডিয়াম ক্লাভেটাম। এই লাইকোপোডিয়াম ক্লাভেটাম আমরা দুশো পোটেন্সি ব্যবহার করব। কোন ক্ষেত্রে না, এই মেডিসিনটাকে বলা হয় হেয়ার রিগ্রোথের, অর্থাৎ নতুন করে চুল গজানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। তবে এটি স্পেশালি ফর মেন, অর্থাৎ পুরুষদের জন্য। এই পেশেন্ট কেমন হবে না, খুব গরম কাতরের হবে, খুব গরম গরম খাবার পছন্দ করবে, একটু লোভী হবে, কৃপণ হবে, অতিশয় কৃপণ হবে এবং তার সঙ্গে তার চুল পাকার মতো সমস্যা থাকবে। অনেক সময় লিভারের সমস্যা থাকতে পারে এর সাথে, বা গ্যাসের সমস্যা, প্রচন্ড ফ্ল্যাচুলেন্স হয়ে থাকে এরকম সমস্যা। আর তার সঙ্গে কি আছে, হরমোনাল ইমব্যালেন্স, বিশেষ করে টেস্টোস্টেরন হরমোনের ইমব্যালেন্স। আর এর থেকে কি হয়, এই টেস্টোস্টেরন হরমোনের ইমব্যালেন্সের কারণে তার চুল অত্যাধিক পরিমাণে পড়তে থাকে এবং তার সঙ্গে চুল প্রিম্যাচিওর গ্রেইং দেখা যায় চুলের মধ্যে, অর্থাৎ অকালপক্কতা, বয়সের অনেক আগেই তার চুল চুলে পাক ধরতে দেখা যায়। এই ধরনের লক্ষণগুলো, এই ধরনের কারণ কি কারণ, টেস্টোস্টেরন হরমোনের ইমব্যালেন্স। এরকম ক্ষেত্রে লাইকোপোডিয়াম একটা এক্সেলেন্ট রেমেডি ফর মেন, পুরুষদের জন্য। এটি আপনারা দিনে দুবার করে সকালে এবং রাত্রে দুশো পোটেন্সি ব্যবহার করবেন অত্যন্ত পাঁচ দিন, কারণ এটি ডিপ অ্যাক্টিং মেডিসিন, এটি বেশি প্রয়োগ করবেন না। নেক্সট যে মেডিসিনের কথা বলবো সেটা হচ্ছে ন্যাট্রাম মিউর। এই ন্যাট্রাম মিউরিটিকাম দুশো পোটেন্সি ব্যবহার করব। এটি মহিলাদের জন্য খুবই ভ্যালুয়েবল একটি মেডিসিন। মহিলাদের মধ্যে যদি হরমোনের ভারসাম্যহীনতা অর্থাৎ ইমব্যালেন্স যদি দেখা যায় এবং তার কারণে যদি তার চুল পড়তে থাকে, এছাড়া যদি আপনার ডেলিভারি, বাচ্চা জন্ম দেওয়ার পরে থেকে তার যদি চুল পড়তে থাকে, অথবা ক্রনিক হেডেকের যদি হিস্ট্রি থাকে, তার জন্য যদি চুল পড়তে থাকে, সেক্ষেত্রে Natrum mur excellent remedy for women, মহিলাদের জন্য। এটি দুশো পোটেন্সি ব্যবহার করবেন দিনে দুবার করে পাঁচ দিন, তার বেশি নয়। তারপর ওয়েট করুন, অবজার্ভ করুন, প্রয়োজন হলে ফের রিপিট করবেন বা পরবর্তী পোটেন্সিতে যাবেন। নেক্সট হচ্ছে থুজা অক্সিডেন্টালিস।
এই থুজা অক্সিডেন্টালিস কোন ক্ষেত্রে ব্যবহার করবো না, যখন চুলটা খুব ড্রাই, চুলটা ফেটে ফেটে যাচ্ছে, স্প্লিটিং হচ্ছে চুলের, এবং তার সাথে যদি ড্যান্ড্রফ থাকে, এই সমস্ত কারণগুলোর যদি জন্য যদি চুল পড়তে থাকে, সেক্ষেত্রে থুজা অক্সিডেন্টালিস দারুণ একটা কার্যকারী ওষুধ হয়ে থাকে। এটি টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করবো, দিনে দুবার করে দুদিন খাবো, অর্থাৎ চারটে ডোজ, তারপর ওয়েট অ্যান্ড অবজার্ভ। নেক্সট হচ্ছে থাইরয়েডিনাম, থাইরয়েডিনাম টু হান্ড্রেড। এটি হচ্ছে থাইরয়েড হরমোনের ইমব্যালেন্সের জন্য যদি আপনার চুল পড়তে থাকে, অর্থাৎ আপনি থাইরয়েড টক্সিকোসিসে আক্রান্ত হয়ে আছেন, সেটা হাইপার হতে পারে, সেটা হাইপো হতে পারে, অর্থাৎ হাইপার থাইরয়েডিজম বা হাইপোথাইরয়েডিজমে আক্রান্ত হয়ে আছেন, তার কারণে আপনার চুল পড়ছে, সেক্ষেত্রে থাইরয়েডিনাম টু হান্ড্রেড দারুণ কার্যকরী ভূমিকা নিয়ে থাকে। এটি দিনে দুবার করে পাঁচ দিন ব্যবহার করবেন। আমার এই যে ব্যবহার করা বা পোটেন্সির কথা, এগুলো সবই আমার ক্লিনিক্যাল অবজারভেশন থেকে বলছি বন্ধুরা। নেক্সট হচ্ছে Vinca minor, Vinca minor thirty potency ব্যবহার করবো। এটা কখন ব্যবহার করব না, যদি মাথার ত্বকে অর্থাৎ স্ক্যাল্পের যে স্কিন আছে সেই স্কিনে যদি কোনো ইরাপশন হয়ে থাকে এবং সেই ইরাপশনে যদি প্রচুর পরিমাণে চুলকানি থাকে এবং তার কারণে যদি আপনার চুল পড়তে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই ভিনকা মাইনর থার্টি দুর্দান্ত কাজ করে থাকে। এটি দিনে দুবার করে অত্যন্ত পনেরো দিন খাবেন। নেক্সট হচ্ছে ওয়াইস বার্ডন। এই ওয়াইস বার্ডন থার্টি পোটেন্সি ব্যবহার করবেন। এটি কি করে না, আপনার চুলের টনিক হিসেবে কাজ করে থাকে, আপনার চুলের হেয়ার ফলিকলগুলোকে শক্তিশালী করে, অর্থাৎ বুস্টিং করে এবং তার সঙ্গে চুলকে চুলকে আরো গাঢ় করে তোলে, তুলে চুলের বৃদ্ধি ঘটাতে সাহায্য করে থাকে। এটি দিনে দুবার করে অত্যন্ত এক মাস ব্যবহার করবেন। নেক্সট হচ্ছে হেপারসালফ টু হান্ড্রেড। অনেকদিন যাবৎ আপনার মাথা ব্যথা হচ্ছে, অর্থাৎ আপনি ক্রনিক হেডেকে আক্রান্ত হয়ে আছেন বা তার সঙ্গে মাথা ধরার মতো সমস্যায় ভুগে থাকেন এবং তার থেকে কি হচ্ছে আপনার চুল উঠতে শুরু করেছে, এরকম অবস্থা থেকে নিষ্কৃতি পেতে হেপারসালফ দুর্দান্তভাবে সাহায্য করে থাকে। এই হেপারসালফ টু হান্ড্রেড পোটেন্সি দিনে দুবার করে তিন দিন ব্যবহার করবেন। নেক্সট হচ্ছে অ্যাসিড ফস টু হান্ড্রেড, অর্থাৎ অ্যাসিড ফসফরিকাম। এটি শীতকাতর যুবক বা যুবতীদের মধ্যে ভালো কাজ করে থাকে এবং তার সঙ্গে যদি তাদের মধ্যে একটা ডিপ্রেশন থাকে, সেরকম যদি অর্থাৎ ডিপ্রেশনের কারণে যদি তার মাথার চুল উঠতে থাকে, তাহলে সেক্ষেত্রে অ্যাসিড ফস দুর্দান্ত কাজ করে থাকে এবং তার এবং এই ডিপ্রেশনের কারণে যদি তার প্রিম্যাচিওর গ্রেইং হয়ে থাকে যদি চুলগুলো, অর্থাৎ তার মধ্যে যদি অকাল পক্কতা দেখা দেয় চুলের মধ্যে, খুব কম বয়সে চুলে যদি পাক ধরে থাকে এই ডিপ্রেশনের কারণে, তাহলে সেক্ষেত্রে acid phos excellent excellent remedy. এটি টু হান্ড্রেড পোটেন্সি দিনে দুবার করে তিন দিন ব্যবহার করবেন। নেক্সট হচ্ছে সিপিয়া, সিপিয়া অফিসিনালিস, এটি থার্টি পোটেন্সি ব্যবহার করবো। এটি বিশেষ করে সেই সমস্ত মহিলাদের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে যারা মেনোপজে চলে গেছেন বা অনেকদিন ধরে মাথা ব্যথায় ভুগছেন, তার কারণে যদি চুল পড়ে থাকে তার জন্য এটি কিন্তু এক্সেলেন্ট রেমেডি। এবং সেই সাথে যদি তারা মানসিকভাবে প্রচন্ড ওভার সেন্সিটিভ থাকে, খুব সংবেদনশীল যদি হয়ে থাকে এবং তার সঙ্গে তাদের মধ্যে যদি খুব ইরিটেবিলিটি যদি থেকে থাকে, অর্থাৎ বিরক্তি যদি থেকে থাকে, এরকম অবস্থাতে সিপিয়া দারুণ কাজ করে থাকে। সিপিয়া থার্টি দিনে দুবার করে অত্যন্ত পাঁচ দিন ব্যবহার করবে।
আরেকটা বিষয় বন্ধুরা মাথায় রাখতে হবে যে এই চুল পড়া বন্ধ করা বা গজানোর জন্য কারণ ভিত্তিক ও লক্ষণ ভিত্তিক যে সমস্ত ওষুধ আমরা দিই না কেন, এই সমস্ত ওষুধগুলো খাওয়ার মধ্যবর্তী সময় অর্থাৎ ইন্টারকারেন্ট মেডিসিন হিসেবে আপনাকে thallium met one M potency অবশ্যই ব্যবহার করতে হবে। আপনাকে এটাকে অবশ্যই পনেরো দিন অন্তর ওয়ান এম পোটেন্সি দুটো দুটো করে ডোজ দিতে হবে, তাহলে দেখবেন আপনি স্থায়ীভাবে মুক্তি পাচ্ছেন এই চুল পড়া থেকে। বন্ধুরা, শুধু ওষুধ খেলে কিন্তু হবে না, এর পাশাপাশি আপনাকে কয়েকটি সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। যেমন হচ্ছে নিয়মিত পুষ্টিকর খাবার খেতে হবে, যার মধ্যে vitamin A, D, C, E থাকে এবং এছাড়া থাকে ক্যালসিয়াম, এরকম খাবার আপনাকে খেতে হবে। নিয়মিত চুলকে পরিষ্কার রাখতে হবে, নিয়মিত স্নান করতে হবে, নিয়মিত পর্যাপ্ত পরিমাণ জল খেতে হবে, নিয়মিত ছয় থেকে আট ঘন্টা ঘুমাতে হবে। যদি এই সমস্ত সতর্কতাগুলোকে অবলম্বন করতে পারেন এবং সেই সাথে যদি এই সমস্ত হোমিওপ্যাথি ওষুধগুলোকে যদি খেতে পারেন ঠিক নিয়ম মেনে, লক্ষণ মেনে, কারণ মেনে, তাহলে দেখবেন আপনারা অবশ্যই অবশ্যই উপকৃত হচ্ছেন। ওকে বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদেরকে ভীষণভাবে উপকৃত করতে পেরেছে। যদি ভিডিওটি আপনাদের ওয়ান পার্সেন্ট উপকৃত করে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন অন করে দিন এবং সেই সাথে কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চুল পড়াকে রোধ করুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ।